سبحان الله والحمد لله، لا إله إلا الله، الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ৫ নং কুমড়াবাড়িয়া ইউনিয়ন যুব জামাত কর্তৃক আয়োজিত যুব সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন সবাই ইউনিয়ন দায়িত্বশীল আমাদের অতিথির মধ্যে, তারা সহ আমার সামনে উপস্থিত সম্মানিত যুবক ভাইয়েরা সহ অন্যান্য উপস্থিত বৃন্দ, সকলকে জানাচ্ছি আমার অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে একান্ত অনুগ্রহ করে, দয়া করে, মেহেরবানি করে দুনিয়ার সকল কর্মব্যস্ততা পরিহার করে আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলনের একটা অনুষ্ঠানে, দিন কায়েমের আন্দোলনে হাজির হওয়ার তৌফিক দান করেছেন সকলেই। সেজন্য খুশি হয়ে শুকরিয়া জ্ঞাপন করছি, উচ্চস্বরে বলছি আলহামদুলিল্লাহ। যুবক ভাইয়েরা যারা আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের দিকে লক্ষ্য করবেন এবং উচ্চ স্বরে প্রকম্পিত করে যুবকদের মতো আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি সবাই, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত, লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত মানুষের হৃদয়ের একমাত্র বন্ধু বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয়, প্রমাণ করে পৃথিবীর ইতিহাসে ইসলামের সকল বিজয় হয়েছে এই যুবকদের হাত ধরেই। আপনারা জানেন, ইসলামের প্রথম যে যুদ্ধ, প্রথম যে জিহাদের ময়দান কায়েম হয়েছিল সেটা বদরের ময়দান। এই বদরের ময়দানে রণপ্রান্তরে সবচাইতে ইসলামের বড় দুশমন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বড় দুশমন, জানের দুশমন, আমাদের দুশমন আবু জাহেল ওই ময়দানে কিন্তু শরীক হয়েছিল মুসলিমদের বিরুদ্ধে। এই বিশাল আবু জাহেলকে মারার জন্য, এই বিশাল আবু জাহেলকে কাবু করে দেওয়ার জন্য, বিশাল আবু জাহেলকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠানোর জন্য মুরব্বীদের প্রয়োজন হয় নাই। ওখানে তাকে হত্যা করার জন্য অন্য কোনো মুরব্বীরা তাকে হত্যা করা লাগে নাই। সামান্য 15, 13, 14 বছর বয়সে দুইজন কিশোর মিলে আবু জাহেলের মতো কুখ্যাত সন্ত্রাসকে দুনিয়ার মঞ্চ থেকে বিদায় করে দিয়ে জাহান্নামে পাঠায় দিয়েছে। একবার জোরে বলছে আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, ইসলামের ইতিহাস প্রমাণ করে, যেদিন আমরা ইতিহাস পড়ে দেখেছি রোম সম্রাট বা রোমের সাথে যখন মুসলিমদের যুদ্ধ হয় হযরত ওমরের সময়ে, এই হযরত ওমরের সময়ে রোমের সৈন্য ছিল প্রায় 3 লক্ষাধিক। এই 3 লক্ষ সৈন্যের সামনে যখন যুদ্ধ নিয়ে কথা চলছিল, যুদ্ধ স্থগিত করা নিয়ে আলোচনা চলছিল, এমত অবস্থায় রোম সেনাপতি মিনোয়াল ছিল ওই জায়গায়, এবং ওই জায়গায় আল্লাহর তরবারি ছিল খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় যখন আলোচনা চলছিল, এমত অবস্থায় মাত্র 100 জন সৈন্য নিয়ে 3 লক্ষের সামনে মিনওয়ালের সৈন্য ছিল, রোম সৈন্য ছিল 3 লক্ষ, আর মুসলিম সৈন্য ছিল 100 জন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। চলে গেল তারা 100 জন সৈন্য নিয়ে ঘোড়া দৌড় দিয়ে চলে গেল। মিনওয়ালের সামনে যেয়ে বলল যে এই যুদ্ধ স্থগিত করার আলোচনা চলছে, এতে তোমরা কতটুকু একমত আছো কিনা? মিনওয়াল এক পর্যায়ে কথা বলতে বলতে রোম সেনাপতি বলে ফেলল, মুসলিমরা ডাকাতদের দল, মুসলিমরা সন্ত্রাসীর দল। এই কথা বলতে দেরি হয়েছে, মুসলিম সেনাপতি খালেদ বিন ওয়ালিদ 100 সৈন্য নিয়ে 3 লক্ষের সামনে ওই দিন মিনওয়ালকে বলেছিল, তুমি যে কথা বলেছো, যে জিহ্বাতে এই উচ্চারণ করেছো, সেই জিহ্বা আমি এই মুহূর্তে টান দিয়ে ছিঁড়ে ফেলে হযরত ওমরের দরবারে নিয়ে যাব। তুমি যে মুসলিমদের ডাকাত বলেছো, তুমি যে মুসলিমদের সন্ত্রাস বলেছো, মুসলিম সন্ত্রাস নয়, মুসলিম ডাকাত নয়, মুসলিম যা করে আল্লাহর জন্য করে, রাসূলের জন্য করে। মুসলিমদের জীবন হাতে থাকে, আল্লাহ চাওয়ার সাথে সাথে তারা দিয়ে দেয়। মুসলিমরা জীবনের ভয় করে না। তুমি মুসলিমদের বিরুদ্ধে কথা বলেছো, তোমার জিহ্বা টান দিয়ে এখান থেকে ছিঁড়ে আমি হযরত ওমরের দরবারে নিয়ে যাব।
এই উচ্চারণ করার সাথে সাথে ম্যানুয়ালে 3 লক্ষ সৈন্য থাকার পরেও ম্যানুয়াল ওই জায়গায় মাথা নত করে ওই জায়গায় ক্ষমা প্রার্থনা করে প্রাণ ভিক্ষা চেয়ে বলেছে, তোমাদের মুসলিমরা যারা বন্দী আছে তাদেরকে ছেড়ে দিলাম, তাদেরকে মুক্ত করে নিয়ে যাও, এই যুদ্ধ আর হবে না, মুসলিমদের বিজয় ঘোষণা করে দিলাম। একবার চলুন আল্লাহু আকবার। প্রত্যেকটা ইতিহাস এটা প্রমাণ করে। যুবক ভাইয়েরা, আমি শুধু আপনাদের সংক্ষিপ্ত সময়ের মধ্যে এটাই আহ্বান করি, আমরা এখানে যারা আছি, আমরা কি দুনিয়ার কোনো স্বার্থে এই ছুটাছুটি দৌড়াদৌড়ি করছি? যারা সবাই বলেন করছি? আমরা কোনোদিন কোন স্বার্থের জন্য ছুটি না। আল্লাহ আমাদের এই জীবন দিয়েছে, আল্লাহ ডাক দেবে আমাদেরকে চলে যেতে হবে। এই জীবন আল্লাহর দেওয়া। আমরা হাজার চেষ্টা করলেও জীবন রাখতে পারবো না যদি আল্লাহ আমাদেরকে চান। আমাদের নেতাকে বলা হয়েছিল ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, প্রাণ ভিক্ষা চাও। আমাদের নেতা বলেছিলেন প্রাণ দেওয়ার মালিক যিনি, প্রাণ নিবেন তিনি। প্রাণ নাশ দুনিয়ার এই জমিন থেকে সিদ্ধান্ত হয় না, প্রাণ নাশের সিদ্ধান্ত হয় আসমান থেকে। এই জন্য আমরা চাই এই কুমড়াবাড়িয়া ইউনিয়ন সহ বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ইসলামী আন্দোলনের যে স্লোগান, যে আহ্বান, যে লক্ষ্য উদ্দেশ্য, সবগুলো ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সবসময় অগ্রগামী ভূমিকা পালন করব। পারবো ইনশাল্লাহ? কুমড়াবাড়িয়া ইউনিয়ন ইসলামী আন্দোলনের ইউনিয়ন হয়ে গড়ে উঠবে ইনশাল্লাহ। এই ইউনিয়নে আগামী সময়ে ইসলামী আন্দোলন চলবে, ইসলামী মানুষ ইসলাম কায়েম করবে। এখানে কোনো কূটনীতি, কোন রকমের দুর্নীতি, কোন রকমের চাঁদাবাজি, রাহাজানি, আমরা যুবক যারা আছি অন্তত কুমড়াবাড়িয়ায় আমাদের জীবন থাকতে কোন দুর্নীতি এই কুমড়াবাড়িয়ায় চলবে না ইনশাল্লাহ। আমরা কোন দলের স্বার্থ উদ্ধার করার জন্য এই বাংলাদেশকে স্বাধীন করি নাই। জুলাই আন্দোলনে আমরাও ছিলাম, জুলাই আন্দোলনে আমরাও আহত হয়েছি, জুলাই আন্দোলনে আমরাও দিনের পরে দিন শরিক হয়েছি। এই আন্দোলন করার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করে নিজেদের বাড়ি গাড়ি করার জন্য না। আমরা স্বাধীন করেছি এই বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করার জন্য। আমরা এই দেশকে স্বাধীন করেছি 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, স্বৈরাচারকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছি। এই বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী একটা দেশ হিসাবে গড়ে তোলার জন্য। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, আপনাদের ডাকার উদ্দেশ্য হলো, আমরা যারা এখানে আছি 9টা ওয়ার্ড থেকে আজকে শুধুমাত্র কমিটিদের দাওয়াত দেওয়া হয়েছে, আপনারা এসেছেন। আমি আশা করি যদি আমরা সবাইকে ডাক দিতাম, ইউনিয়নের সকল যুবকদেরকে আহ্বান করতাম, আমার মনে হয় এই বাজারে জায়গা দেওয়া মুশকিল হয়ে যেত।
আমরা হাজির হয়েছি। আমাদের কাজ হলো আমাদের যে মূল দল বাংলাদেশ জামায়াত ইসলামী, এই দল আপনারা জানেন আল্লাহর জন্য ইসলামী আন্দোলন করে। তাদের কথা হলো সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এটাকে শুধু আমাদের কথা নাকি আল্লাহর নির্দেশনা? শুনুন, যদি কোনো ব্যক্তি বলে ইসলামের রাজনীতি নেই, আমি বলবো ইসলামে আল্লাহ রাজনীতি করার জন্যই মানুষ তৈরি করেছেন। কোথায় পাবেন? আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সূরা বাকারা 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষেরা নিশ্চয়ই তোমাদেরকে আমি প্রতিনিধিত্ব করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছি। প্রতিনিধি করতে হলে রাজনীতি হলে বাদে চলে? আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন মহাপবিত্র আমি, সার্বভৌম ক্ষমতা আমার হাতের মুঠার মধ্যে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত শুধু এতটুকু বলছি আপনাদের। আচ্ছা বলেন তো আমাদের রবকে? সবাই উচ্চ স্বরে বলেন আমাদের রবকে? আমরা গোলাম যার, তার নাম কি? এই সার্বভৌম ক্ষমতা কার? সকল ক্ষমতার উৎস কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। সূরা বাকারার 165 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলছেন সকল ক্ষমতার উৎস আল্লাহ। তাহলে আমাদের যেই মালিক সার্বভৌম ক্ষমতার মালিক, তিনিই তো আমাদের রব। ভয় পাওয়ার দরকার আছে? সবচাইতে পৃথিবীতে উত্তম মানুষ যিনি, নেতা যিনি, শ্রেষ্ঠ মানব যিনি, তিনি আমাদের নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যিনি সবচাইতে ক্ষমতার মালিক তিনি আমাদের রব, যিনি সর্বশ্রেষ্ঠ নেতা তিনি আমাদের নেতা, আমাদের আদর্শ। এবার বলেন তো সবচাইতে দামি কিতাবের নাম কি? জোরে বলেন কি নাম? এই আল কোরআন কাদের কিতাব? আমাদের কিতাব। তার মানে যেই রবের গোলামি করছি সেই রব আমাদের। যেই নেতার নেতৃত্ব সবচাইতে সুন্দর, যেই নেতা আদর্শ নেতা, সেই নেতা আমাদের। যেই কিতাব পৃথিবীর মধ্যে সবচাইতে দামি কিতাব, সেই কিতাব আমাদের। আল্লাহ আমাদের, রাসূল আমাদের, কিতাব দামিটা আমাদের। আমাদের ভয় পাওয়ার কোনো দরকার আছে? সবই তো আমাদের, ভয় কিসের? এই জন্য সামনের দিনগুলো খুব হিসাব নিকাশ করে চলতে হবে। কারোর স্বার্থ আমরা বাস্তবায়ন করতে দিব না ইনশাল্লাহ। সেই স্বার্থগুলো যদি দুনিয়ার হয়, আখেরাতের স্বার্থ বাস্তবায়নের জন্য আমরা এগিয়ে দেব। কিন্তু যদি দুনিয়ার কেউ স্বার্থ অন্বেষণের জন্য ইউনিয়নে, গ্রামে, মহল্লায় ঝামেলা করে, জীবন থাকা অবস্থায় আমরা এই ঝামেলার মোকাবেলা করবো ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ। সামনে আমরা চোখ কান খুলে থাকবো। যুবক ভাইয়েরা, অনেক দায়িত্ব আমাদের, অনেক দায়িত্ব আপনাদের। সময় তো মেহমান আছেন, তারা কথা বলবেন। আমি শুধু আপনাদের এই স্বাগত বক্তব্য এতটুকুই জানিয়ে দিলাম। আমি এই ইউনিয়নের সভাপতি হিসাবে যুবকদের সভাপতি বানিয়েছে মানে এটা মহা দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি পেয়ে গেছি। আল্লাহ দায়িত্ব দিয়েছে, ওজন আলা দায়িত্ব।
এই দায়িত্ব পালন করার জন্য আপনাদের সহযোগিতা 100% প্রয়োজন। দয়া করে যখন আমরা কল করব, ডাকবো, খুঁজবো, আল্লাহর দিকে তাকিয়ে, কোনো মানুষের দিকে তাকিয়ে না, কে কি এই পরিচয় ভুলে গিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের উদ্দেশ্য করে হাজির হবেন। সব জায়গায় যাবেন, কেউ ডাকলে একবার ফোন দিলে রিসিভ করার চেষ্টা করবেন। ডাকবে, কোনো অজুহাত চলবে না, আল্লাহর জন্য ডেকেছে, হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ? যুবকদের কাজ আরো আছে, প্রত্যেক মাসে আমরা প্রোগ্রাম করব, প্রত্যেক মাসে প্রত্যেকটা এই ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আমরা প্রোগ্রাম ভাগ করে দিব। আমার সেক্রেটারি মহোদয় আছেন, উনি সহ আমরা সবাই ইনশাল্লাহ এই কাজগুলো করব আপনাদেরকে নিয়েই। আপনারা যখন ডাকবো, খুঁজবো, ইনশাল্লাহ এগুলো করবেন। যুবকদের খেলাধুলা, যুবকদের অন্যান্য সকল কার্যক্রম, সাংস্কৃতিক অনুষ্ঠান সব এই যুব বিভাগ সামাল দেবে ইনশাল্লাহ। আপনারা খেলা দিবেন, আমাদেরকে বলবেন যে ভাই খেলা দিয়েছি, বল দরকার, পৌঁছে যাবে ইনশাল্লাহ। খেলা দিয়েছি ভাই, গেঞ্জি দরকার, পৌঁছে যাবে ইনশাল্লাহ। ক্রিকেট ব্যাট দরকার, স্টাম্প দরকার, আল্লাহে বলছি, আপনারা শুধু বলবেন, ইনশাল্লাহ যে কোনো মাধ্যম দিয়ে আমরা আপনাদের হাতে পৌঁছিয়ে দেবো। যুবক ভাইয়েরা পারবেন ইনশাল্লাহ? শুধু বলবেন। আজকে আমি এই মঞ্চ থেকে বলে গেলাম, আপনারা জানাবেন আমাদের যুবকদের খেলা দিয়েছি, আপনারা একটু আসেন, একটা বল প্রয়োজন, আমাদের হচ্ছে কিছু ক্রিকেট ব্যাট প্রয়োজন বা স্টাম্প প্রয়োজন, বা আমাদের এই খেলাধুলার সরঞ্জাম প্রয়োজন, গেঞ্জি প্রয়োজন। আপনারা এইগুলো আমি এখান থেকেই বললাম, বাস্তবায়ন হয়ে গেল, করে দিলাম, আপনারা চাবেন ইনশাল্লাহ হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। যুবক ভাইয়েরা, আপনাদের কথা আমরা শুনবো, আপনারাও শুনবেন। মাঝখান দিয়ে আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য করে আমরা কাজ এগিয়ে নিয়ে যাব। আমি আমার কথা এখানে শেষ করছি। যে কথাগুলো বলেছি আমিও যেন বাস্তব জীবনে আমল করতে পারি, এই ইউনিয়নকে সুন্দরভাবে কোরআন দিয়ে সাজাতে পারি, কোরআন দিয়ে যারা সাজাতে চাই তাদের পাশে ঢাল হিসাবে থাকতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত সভাপতি, আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম। আমি প্রিয় উপস্থিতিকে সকলেরকে একটা স্পষ্ট কথা জানাই দিতে যাচ্ছি। আমাদের যে সকল বন্ধু সংগঠন আছে তাদেরকে স্মরণ করিয়ে একটা কথা বলতে চাই যে আমরা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চসূরি, আমাদেরকে ভয় দেখে লাভ নাই। আমরা হলো যুবক, আমাদেরকে ভয় দেখে লাভ নাই। আমরা উহুদের ময়দানের সেনানী, তারা শহীদ হয়েছিল, তাদের উচ্চসূরি আমরা, আমাদের ভয় দেখে লাভ নাই। আমরা গণ অভ্যুত্থানে যে ফ্যাসিস্ট সরকার আমাদের সামনে পুলিশের যে বুলেটের সামনে আমরা বুক পেতে দিয়েছিলাম, আমাদের অনেক শহীদ ভাইরা তাদের তাজা রক্ত, বুকের তাজা রক্ত এই রাজপথে ঢেলে দিয়েছিলেন। আমাদেরকে ভয় দেখে লাভ নাই। আমরা ভয় পাওয়ার মতন মানুষ না। আমরা তো মৃত্যুটাকে মরণ করেই নিয়েছিলাম, আমরা মৃত্যুটাকে স্বীকার করে রাজপথে গিয়েছিলাম। সেহেতু আমাদের অনেক সংগঠন আছে, আমাদের বন্ধু সংগঠন, তাকে সকলকে আমরা স্মরণ করে দিতেছি, আমাদের ভয় দেখে লাভ নাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ৫ নম্বর কুমড়াবাড়ি ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা কে.এম. রাইসুল ইসলাম রাসেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রক্ত সেনাদের শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নম্বর কুমড়াবাড়ি ইউনিয়ন শাখার যুব জামাতের উদ্যোগে আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন ইউনিয়ন সম্মানিত সংগ্রামী ইউনিয়ন আমির, ইউনিয়ন নায়েবে আমির, থানা সাবেক আমির সহ ৯ ওয়ার্ডের সম্মানিত যুবক ভাইরা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি আল্লাহ আমাদের খোলা ময়দানে দিন কায়েমের এই আন্দোলনকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আজকের এই প্রোগ্রামে আসার বসার ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা এই জান আর মাল অনেক আগেই আল্লাহর কাছে বিক্রয় করে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? শুধু একটা জিনিসের আশায়, সেটা হচ্ছে জান্নাত। কথা বলেন তো ঠিক কিনা? এই জানের মালিককে, মালের মালিককে, আর এই জান আর মাল আমরা বিলিয়ে দিয়েছি আল্লাহর জন্য, শুধু জান্নাতের আশায়। কথা বলেন ঠিক কিনা? এই জান আর মাল কোন নেতার জন্য ব্যয় হবে, কোন দলের জন্য ব্যয় হবে? আর বাংলাদেশ জামায়াত ইসলামের যুব বিভাগের যত কর্মী আছে, এদেরকে কোনো 50 টাকা 500 টাকার নোট দিয়ে, এদেরকে আপনার কিছু লোভ দেখিয়ে এই জান আর মাল কোন নেতার দল তাদের স্বার্থে ব্যবহার করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এই যুব জামাত জেগে উঠেছে, বাংলাদেশের রূপ পাল্টে দেবে। কথা বলে ঠিক কিনা? এজন্য আমি সর্বশেষ আপনাদেরকে একটা শিক্ষা দিতে চাই। সূরা তাওবার 111 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমাদের জান এবং মাল আমি আল্লাহকে দাও, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেবো। একটু আল্লাহু আকবার বলেন। আর এদের বৈশিষ্ট্য হবে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর পথে লড়াই করে যাবে। ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন, এবং এরা মারবে এবং মরবে। একটা শিক্ষাই, আগে মরার কথা আল্লাহ বলেননি, কথা বলেন ঠিক কিনা? আগে কি করতে হবে? জোরে বলেন কি করতে হবে? এই মুহূর্তে হকের পক্ষে আওয়াজ তুলে বাতিল বিরোধী রূপ যারা দুর্নীতিবাজের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, আমাদেরকে হকের পথে আওয়াজ তুলে আগে মারতে হবে, তারপরে মরতে হবে। কথা বলে ঠিক কিনা? ইনশাল্লাহ এই সমাজকে পরিবর্তন করে দেওয়ার জন্য যুব জামাতে যথেষ্ট ইনশাল্লাহ। আমি সার্বিক কামনা আপনাদেরকে দোয়া করে দোয়া চাই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার। ভয় করি না বুলেট বোমা, সংসদে জালো।
আলহামদুলিল্লাহ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন এই ইউনিয়নের সম্মানিত আমির, আমার একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন স্যার, উপস্থিত আছেন এই ইউনিয়নের সম্মানিত যুব বিভাগের সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, সবাইকে জানাই সালাম মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যার মেহেরবানিতে আমরা এখানে আসতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূলের আদর্শ বাস্তবায়নের মধ্যেই আমাদের সবকিছু নিয়ে তো সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করছি ওই সকল শহীদদের যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে বসতে পেরেছি। সবাই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আমি আগে একটু জায়গা নেব। ১ নম্বর ওয়ার্ডে কতজন আছেন হাত তোলেন তো ভাই। ১ নম্বর ওয়ার্ড, ১ নম্বর ওয়ার্ড, ১ নম্বর ওয়ার্ড, ঠিক আছে, হাত নাম্বার। ২ নম্বর ওয়ার্ড দেখি, ২ নম্বর ওয়ার্ড, হ্যাঁ ঠিক আছে। ৩ নম্বর ওয়ার্ড দেখি ভাই, ৩ নম্বর, ৩ নম্বর ওয়ার্ড মাত্র তিনজন, তিনজন। এই ইয়ে ভাই, আপনার লোক কই? বুঝিনি। শফিক ভাই মাত্র তিনজন, এটা কেমন হয়ে গেল না? ঠিক আছে, ৪ নম্বর ওয়ার্ড কই? ৪ নম্বর, আলহামদুলিল্লাহ। এটা কোন এলাকা? ৪ নম্বর বাজার, বাজার ওই সেই কারণে আর কি। ৫ নম্বর কই? ৫ নম্বর এই ইয়ে ভাই আছেন না? মাশাআল্লাহ, তুমি আছো, ঠিক আছে। আপনি এই কয়জন বাদে আর লোক কই? এলাকার লোক নেই? আর উনি আসছে বেশি করে, ঠিক আছে। ৬ নম্বর কই? রামনগরের সুমন কই? চাচা কই? কি মাত্র দুজন কেন? সুমন, রিয়াজুল এরা কই? ডেফলবাড়িয়ার থেকে কেউ নেই? হাত দেন, হাত, সমস্যা। তার মানে ওই যে ছেলেটার সাথে দেখা করলাম, ও আসে না, ওরে ফোন লাগাও, কই আছে দেখো। তারপর ৭ ৮ নম্বর ওয়ার্ড কই? মিকাইল, ৮ নম্বর এরিয়া কোনটা? দুটো মিলে তো দুইটা ওয়ার্ড। ৯ নম্বরে কারা? ৯ নম্বর, ৯ নম্বরে মিকাইল, তুমি শুধু। আচ্ছা, আর এই যে ওই দিন আমি যখন এই শৈলমারি বাজারে গেছিলাম, ওইখানে কিছু লোক ছিল, তারা কই? আপনারা যাক, এই আপনি ইউনিয়ন বাইতুল মাল সম্পাদক না? আপনি সামনে বসেন। আরে সামনে আসেন মিয়া, ওই চেয়ারম্যান সামনে বসেন। ঠিক আছে, তাহলে ৯ নম্বর। তাহলে আমাদের টোটাল কত হলো ভাই?
দেখেন তো, তার মানে দুর্বল কোন ওয়ার্ডটা? ওই পাশেটা ডাফলবাড়িয়া 6-3, সভাপতি আপডেট নোট নেন, 6 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ড, 6 এবং 7 নোট নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 3 7, এটা সভাপতি আপনি নিজে তদারকি করবেন ইনশাল্লাহ, কেমন? ঠিক আছে, ওকে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর মেহরবানিতে যাই হোক আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা বাস্তবায়ন হলে এটা আল্লাহ শুক্রিয়া। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমি ওয়ার্ড সভাপতি ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের 4টা প্রোগ্রাম মনে থাকবে? ওয়ার্ড সভাপতি, শুধু ওয়ার্ড সভাপতি হাত তোলেন, ওয়ার্ড সভাপতি, শুধু ওয়ার্ড সভাপতি, যুব বিভাগ, যুব বিভাগ, হ্যাঁ হয়েছে হয়েছে। আপনারা একটু শোনেন, আপনাদের 4টা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে গিয়ে কর্মী বৈঠক, সাধারণ সভা, তারবিয়াত বৈঠক, গ্রুপ দাওয়াত, মনে থাকবে? গ্রুপ দাওয়াতটা করবে শুধুমাত্র সভাপতি এবং সেক্রেটারি, বুঝাইতে পারছি? ওনারা মনে করেন যে এই বাজারে গ্রুপ দাওয়াত মনে করেন এক একটা ওয়ার্ড থেকে 3টা করে মোটরসাইকেল আসবে, বুঝাইতে পারছি? 3টা মোটর, 3 নং 27টা মোটরসাইকেল নিয়ে টোটাল ওয়ার্ডে যেখানে জনাকীর্ণ পরিবেশ আছে, হাট বাজার এবং সাধারণ মানুষ যেখানে আছে সেখানে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দাওয়াতটা পৌঁছাবো, পারবো না? পারবো কিনা? ইনশাল্লাহ। খালি গ্রুপ দাওয়াতটা কি হলো এইভাবে করবো আমরা, ঠিক আছে? আর কর্মী বৈঠক যারা আছেন, ওয়ার্ড সভাপতি বা সভাপতিরা নির্দেশ দেবে, যেদিন হবে সেদিন করবেন। সাধারণ সভা আমরা এইভাবে করবো, যেমন আজকে সাধারণ সভা হয়ে গেল, ঠিক আছে? এই সাধারণ সভাটা এরকম, আমাদের ইউনিয়নটা এত বেশি এখনো ইয়ে হয়নি, তো সেই কারণে আমরা চাচ্ছি যে সাধারণ সভাটা এইভাবেই হবে, ঠিক আছে? প্রতি মাসে হবে, আমরা এইভাবে করবো ইনশাল্লাহ। আর তারবিয়াত বৈঠক সেটা হচ্ছে ওয়ার্ড সভাপতি ভাইরা আপনারা একটা সূরা বা একটা বইয়ের উপরে আলোচনা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটা সভাপতি দেখবে। আর গ্রুপ দাওয়াত গেল। আচ্ছা, এইবার তাহলে আমি সাংগঠনিক যে প্রোগ্রামগুলো সেটা গেল। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমি বারবার কিন্তু আপনাদের একটা তাগিদ দিচ্ছি, সেটা হচ্ছে সামনে কিন্তু নির্বাচন, বুঝাইতে পারছি? এই নির্বাচনে শুধুমাত্র আমরা গুটি কয়েক মানুষ ভোট দিলে কি আমরা জিততে পারবো? প্রশ্নই ওঠে না। তো সেই কারণে আপনাদেরকে যদি জিততেই হয় তাহলে প্রত্যেকটা মানুষের কাছে এই আপনি যেখানে আছেন, আপনার যে পরিবার আছে বা আপনার পরিবারের পাশে যে লোকগুলো আছে সবার কাছে আমরা এই কালেমার দাওয়াত পৌঁছাবো ইনশাল্লাহ, পারবো না? পারবো? যদি আপনারা এই দাওয়াতটা না দেন তাহলে কিন্তু আমাদের সামনের দিকে জেতার কোনো সম্ভাবনা নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু একটা কথা বলতো যে বাংলাদেশে যদি ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো আছে সবাই যদি একসাথে হয় তাহলে বাংলাদেশে কিন্তু সবাই মানে কি বলে সংসদে যাওয়া সম্ভব। আজকে কিন্তু ওই মানুষগুলোর কথা বলার কোনো সুযোগ নেই। এখন বাংলাদেশে প্রত্যেকটা ইসলামী যে দলগুলো আছে সবাই কিন্তু আমরা ঐক্যবদ্ধ, ঠিক কিনা? আপনি জামাত বলেন, চরমোনাই বলেন, খিলাফত বলেন, যে দলগুলো আছে না সবাই কিন্তু আমরা ঐক্যবদ্ধ। এবং আগামীর বাংলাদেশ হবে কিসের বাংলাদেশ? ইসলামের বাংলাদেশ, পারবো না আমরা ইনশাল্লাহ। তো সেই কারণে এখন যে মানুষগুলো বলতো যে ভাই এই কি যেন বলে আলেমরা এক না, এখন কিন্তু আলেমরা এক। আপনারা কিন্তু তাদের কানে পৌঁছাই দেবেন যে ভাই আপনি আপনার ভোটটা ইসলামের পক্ষে যদি না দেন তাহলে আপনি নিজেই কিন্তু মানে কি বলা যায় ইয়া আইয়ুহাল্লাযীনা উদখুলু ফিস সিলমি কাফা, যে হে ঈমানদারগণ তোমরা সরাসরি ইসলামে প্রবেশ করো। এখন আপনি যদি ইসলামে এখন প্রবেশ করতেই হয়, যেহেতু ইসলামী সব দল এখন একদিকে কি আল্লাহর পক্ষে রায় দিচ্ছে নাকি, তাহলে আপনি যদি এই পক্ষে রায় না দেন তাহলে আপনি কি মুসলমান থাকতে পারবেন? থাকার সুযোগ আছে? যদি আপনাকে ইমান নিয়ে মরতেই হয় তাহলে আমাদেরকে যে রায়টা ইসলামের পক্ষেই দিতে হবে ইনশাল্লাহ। পারবো না আমরা? এই কথাগুলো আমরা সাধারণ মানুষকে বোঝাবো, পারবো ইনশাল্লাহ। সামনে ঠিক আছে প্রিয় ভাইরা, আর সামনে আমাদের মহাসমাবেশ আছে 21 তারিখ, মনে আছে? আমাদের সংগঠন যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। পারবো না? পারবো তো? আপনারা যাবেন তো সবাই ইনশাল্লাহ। 21 তারিখের মহাসমাবেশ। 4 নম্বর বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে বলছিলাম যে এই সমাজে যারা খারাপ মানুষ, যারা ওয়ার্ড সভাপতি ভাই আছেন, সেক্রেটারি আছেন, যুব বিভাগের দায়িত্বশীল যারা আছেন, তাদেরকে বলছিলাম যে সমাজের যারা খারাপ মানুষ তাদের একটা তালিকা করে তাদের কাছে আমরা যাবো ইনশাল্লাহ, বুঝছেন? আর আরবিতে একটা কথা আছে, কি এরকম ইসলাম কি এরকম জাহেলিয়াত। যে জাহেলিয়াতের সময় যে মোস্ট বেয়াদব ছিল সেই মানুষটা যদি ইসলামের ছায়ায় আসে তাহলে কিন্তু সবশেষে ভালো মানুষ হবে ইনশাল্লাহ। তার বাস্তব প্রমাণ আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু ওই সময় সবচেয়ে বড় মদখোর ছিল, ছিল কিনা? সে যখন ইসলাম গ্রহণ করলো তখন কি হলো? পৃথিবীর ভিতরে সে আল্লাহ রাসূল নিজেই সাক্ষী দিচ্ছে যে আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে কি আসতো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বিহামদিহি। তো সেই কারণে প্রিয় ভাইরা, আপনারা আমি লক্ষ্য করতেছি যে এই যে খারাপ মানুষগুলো আছে তাদের কাছে ইসলামের দাওয়াতটা যদি না পৌঁছান তাহলে কিন্তু প্রিয় ভাইরা এই আন্দোলন সফল করা সম্ভব হবে না প্রিয় ভাইরা। তার কারণ হচ্ছে তারাও কিন্তু একজন ভোটার, ঠিক কিনা? তার ভোটটা আপনার লাগবে না? লাগবে। যদি লেগেই থাকে তাহলে আমার দৃঢ় বিশ্বাস তাদের কাছে আপনারা যাবেন এবং আমি যে ওই তালিকাগুলো আপনারা করবেন। করার পরে আরেকটা বিষয়, সমাজে কারা আওয়ামী লীগ করে কারা বিএনপি করে এই তালিকাগুলো আপনাদের করতে হবে। করার পরে তাদেরকে তালিকা অনুযায়ী তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাবো ইনশাল্লাহ। পারবো না? কারণ এখন তো আর কোনো মানে ভয় নেই। ভয় আছে? 17 বছর আপনারা কথা বলতে পারেননি, কিন্তু এখন তো আপনারা কথা বলতে পারতেছেন নাকি? এখন পিছনের কোনো সুযোগ নেই। আর দ্বিতীয় বিষয়, আপনারা দেখছেন যে মানে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে বিভিন্নভাবে বিভিন্ন লোক কথা বলতেছে যে জামাত ইসলামী এ না সেই, কারুর কোনো গুজবে কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? সাধারণ মানুষ এখন সবাই যাচ্ছে বাংলাদেশে ইসলাম ক্ষমতায় যাক, জামাত ইসলামী ক্ষমতায় যাক, বুঝাইতে পারছে কিনা? কারণ 50 বছর কিন্তু আমরা ভাঙা ক্যাসেট শুনছি, শুনছি না? এই 50 বছরে যত দুর্নীতি, আপনার কি বলা যায় যে দুর্বৃত্তপনা, আমরা যত খারাপ কাজ আছে সবাই করছে, করছে কিনা? আর আমরা বলতে পারি আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এইবারের নির্বাচনে আমি সাধারণ মানুষদেরকে বলতে চাই, আমরা আপনাদের অধিকারকে ফিরে দিতে চাই, আমরা আপনাদের অধিকারকে ফিরে দিতে চাই। আপনারা যত সব সম্ভব আমাদের দিকে আসুন এবং সত্যর পক্ষে আসুন। আমি অনুরোধ করবো আপনাদেরকে, সভাপতি ভাইদের বুঝাতে পারছি? আর চতুর্থ নম্বর বিষয় হচ্ছে কি, যে আমি ওই তালিকাগুলো হয়েছে, আর প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে ভূমিকা পালন করতে হবে, পারবেন না?
আর কথাবার্তা বলা ওই স্টেট কথা বলতে হবে। কথা বলেন, দেখা যাচ্ছে কেউ কেউ আমি দেখছি আমাদের দায়িত্বশীলরাও যে ভাই আমার এই কাজটা করলে মনে হয় ভালো হয় না। আপনি এখন কথা বলবেন, আপনার কথার মাধুর্যতা, আপনার কথার স্টেট হবে একদম ডাইরেক্ট, ভাই এই কাজটা এইভাবে করতে হবে, ঠিক আছে? কারণ আপনি কিন্তু সমাজের একজন ব্যক্তি, ব্যক্তি না, ঠিক আছে? আপনি বলেন মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, থানায় বলেন, যে কোনো জায়গায় যাবেন না কেন, কথাগুলো হবে স্টেট। বুঝতে পারছি? কোনো জায়গায় আপনার আমির জামাতের কথা শুনছেন না যে নির্বাচন নিয়ে যদি কেউ কোনো কথা বলতে চায় আমরা তাদের হাতটাকে অবশ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে কিনা? তো সেই কারণে প্রিয় ভাইরা, নামাজের সময় হয়ে গেছে, আমি আর কথা বাড়াবো না। আপনাদেরকে অনুরোধ জানাবো, রিপোর্ট রাখেন কারা কারা হাত তোলেন তো, রিপোর্ট, রিপোর্ট, জামাত ইসলামী রিপোর্ট। আর বাকিগুলোর কি রিপোর্ট রাখা লাগবে না? কি আপনারা রিপোর্ট রাখবেন তো? যারা রাখেন না, যারা রিপোর্ট রাখেন না তারা রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? রিপোর্টটা নিয়মিত করেন, কারণ হচ্ছে জামাত ইসলামী কিন্তু একটা ক্যাডারভিত্তিক সংগঠন, এখানে আপনি রিপোর্ট বাদে সামনে আসার কোনো সুযোগ নেই, বুঝতে পারছি? আপনি যত কিছুই হন না কেন, ঠিক আছে? আর আমার কোনার কোনো প্রশ্ন আছে আপনাদের? রাজনৈতিক কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন আছে? নেই? তাহলে আমার কথা এখানে শেষ করলাম, কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।